Camtasia দিয়ে ভিডিও এডিটিং কোর্সের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে একটি ভিডিও ফাইল থেকে অডিওটাকে আপনি আলাদা করবেন। আমরা যখন একটি ভিডিও ফাইল ইম্পোর্ট করি তখন অনেক সময় আমাদের ওই ভিডিও থেকে অডিও ফাইলটাকে আলাদা করার প্রয়োজন পড়ে, অথবা ওই ভিডিও থেকে অডিও ফাইলটাকে সাইলেন্ট করার প্রয়োজন পড়ে। আমরা এই কাজটাকে খুব সহজেই করতে পারি। আপনি যেই ভিডিওটাকে ইম্পোর্ট করলেন, জাস্ট রাইট ক্লিক করেন। রাইট ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে সেপারেটেড অডিও অ্যান্ড ভিডিও। দেখেন খুব সহজেই এই অডিও ফাইল ট্র্যাকটা এবং ভিডিও ট্র্যাকটা আলাদা হয়ে গেছে। আপনি যদি এখান থেকে এখন ভিডিওটাকে ডিলিট করে দিতে চান, সিলেক্ট করে জাস্ট ডিলিট বাটনে প্রেস করেন, দেখেন এটা ভিডিওটা ডিলিট হয়ে গেছে, শুধুমাত্র অডিওটা আছে।
অজু করতে গিয়ে আমরা।
কন্ট্রোল জেড দিয়ে আমি আন্ডো করলাম। আবার আপনি চাইলে অডিও ফাইলটাকে সেম ভাবে ডিলিট করতে পারেন, চলে গেল। এখন এখানে আপনি নতুনভাবে অডিও রেকর্ড করে সেটাকে ইম্পোর্ট করতে পারেন, অথবা এই অডিওর সাথে নতুন কোনো ভিডিও যোগ করতে পারেন। এই ভিডিওটাকে ফেলে দিয়ে নতুন একটা ভিডিও এর সাথে আপনি অ্যাড করতে পারবেন। তো এভাবে আপনি অডিও এবং ভিডিও ফাইলটাকে সেপারেট করতে পারেন। আবার আপনি চাইলে এটাকে যদি সাইলেন্ট করতে চান, রাইট ক্লিক করেন, এই দেখেন সাইলেন্স অডিও, তখন আর এটা অডিও ভিডিও আলাদা হলো না, শুধু ভিডিওটা থাকলো কিন্তু অডিওটা সেখান থেকে মুছে গেল, অর্থাৎ সাইলেন্ট হয়ে গেল। তো এভাবে খুব সহজেই আমরা একটা ভিডিও ফাইল থেকে তার অডিওটাকে সেপারেট করতে পারি বা সাইলেন্ট মোডে নিতে পারি। এই ভিডিও এই পর্যন্তই। See you on the next.